হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একটু আগে একটা আর্টিকেল পড়ছিলাম। তো মনে হলো এই আর্টিকেলটা পড়ার পরে যে আপনাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে আমার মনে হয় যে আমি অনেক কিছু শেয়ার করা থেকে আমি বিরত থাকছি। আর্টিকেলটা অবশ্যই ইংলিশে। আর্টিকেলের টাইটেলটা, থাম্বনেলটা এরকম ছিল, I have always afraid to make others sad, but no one seems to be afraid to make me sad. কথাটার একটা ভাবার্থ আছে যে আমি অন্য মানুষকে বা অন্য কাউকে মানসিকভাবে কষ্ট দিতে আমি অনেকবার চিন্তা করি বা অনেক সময় দেখা গেছে যে অনেক মানে আমার কারণে যাতে অন্য মানুষটা কষ্ট না পায় এটা নিয়ে আমরা অনেকভাবে চিন্তা করি। বাট অনেকেই আছে আমাদের সমাজে, আমাদের আশেপাশের মানুষ যারা কখনোই চিন্তা করে না যে আমার আচরণে যে ওই মানুষটা কষ্ট পাচ্ছে। নিজের নিজের প্রয়োজনে মানুষটাকে ব্যবহার করে যখন প্রয়োজনটা শেষ হয়ে যাচ্ছে তখন মানুষটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছি। এটা কখনোই কোনো মানুষের সাথে মানুষের মধ্যে কোনো ভালো সম্পর্কের ক্ষেত্রে এটা কিন্তু মানে আপনার জীবনে কিন্তু এটা কখনো পজিটিভ কোনো কিছু নিয়ে আসবে না। আজকে হয়তো আপনি আরেকটা মানুষকে অপমান করে বা কষ্ট দিয়ে আপনি হয়তো সাময়িকভাবে নিজেকে ভালো রাখতে পারছেন। আপনার হয়তো খুব স্যাটিসফ্যাকশন লাগছে যে আমি অমুক মানুষকে ইনসাল্ট করছি বা অমুক মানুষকে অপমান করছি, কিন্তু এইটার ফল, সে মানুষটা যে মানসিকভাবে যে কষ্টটা পেল সেইটার ফল কিন্তু আপনি today tomorrow you have to find it. So be careful. কাউকে মনে কষ্ট দিলে কিন্তু সেটা কখনোই ভালো বা পজিটিভ কোনো রেজাল্ট আসে না। খুব ভালো থাকবেন।